এই যে দেখতেছুন চুলার মধ্যে আতপ চালের গুঁড়াগুলা বাজতাছি। আজকে যে কি তৈরি করবো এটা কেউ কহাবো না, প্রথমেই মনে করবো না জানি কোন পিঠা মান বানাবো। আসলে পিঠাই, কিন্তু যে পিঠা বানাবো এটা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কয় উট পিঠা, কেউ কয় রুট পিঠা, নানান নামে ডাকে, একজনে এক নামে ডাকে। এটা আসলে খাইতে খুব মজা। এই ধরুন কলার পাতা কাটপার গেছি, কারণ কলার পাতা লাগে এই পিঠা বানাইতে গেলে। কলার পাতা আবার বাড়ি থেকে একটু দূরে, দূর ফেরে গেলাম আর দূর ফেরে আইলাম। কলার পাতা নিয়ে মনে করেন বাড়ির চিপা চিপাতে ঢুকিয়াতে গেতেছি। এই যে বাড়ির ভিতরে ঢুকলাম। এখন মনে করেন এই যে আগের থেকে মাংস জাল করি না চাল, আর একটু জাল করলাম, জাল করলে একটু নরম নরম হবো, তাহলে পিঠার সাথে মাখাইতে সুবিধা হবো। এই যে ডাইলে দিলাম হইলো গুড়ার উপরে, গুড়ের উপরে ডাইলে দিলাম। একটু পরে আবার এটি মনে করেন মাহান নাকবো ইচ্ছা মতো, মাহে নরম করে নেবো। একটু কড়াইয়ের মধ্যে লাইগা আসল দেখে পানি দিয়ে আবার মনে করেন কড়াইটারে ধুইয়া দিলাম, চাইলের উপরে ডাইলে দিলাম। এখন এটা মাহামু, যত বেশি মাহান যাবো তত বেশি মনে করেন মিহি হবো, তত খাইতে মজা লাগবো। এই যে ধরুন সুন্দর করে মাহাইতেছি, এটা হাত দিয়ে না মাহে মনে করেন এটা চামিচ দিয়ে দিতাছি। এই যে মোটামুটি দেখুন, এই যে দেখুন একটু নরম নরম হয়েছে। একটু নরম নরম হলে এটা পিঠা বানাইতে সুবিধা হয়। রোট পিঠা এটা অনেকে খায়। দেখুন গরম মশলা ছিটিয়ে দিলাম, গরম মশলা দারচিনি এলাচ যা যা লাগে সবই আগে থেকে বাইরে রাখছিলাম। এই দেখুন আবার মিশাইতেছি। উট পিঠা টাঙ্গাইলের আঞ্চলিক মানুষে খুব খায়। এই দেখুন আবার টেস্ট করে দেখলাম ঝাল লবণ ঠিক আছে কিনা। হুম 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 ঝাল লবণ একবারে একের আছে। এই যে কড়াইয়ের মধ্যে তেলে দিলাম সয়াবিন তেল। আমি তো আবার সয়াবিন তেল ঢালে দেওয়ার ক্ষেত্রে আবার একটু হিসাব করি, একটু কম করে ডালি, মরার চুলা আবার জ্বলে না। এই দেখুন হুমানে ফুপারতেছি, এর মধ্যে চোখ মুখ আইন্দা রয়ে গেতেছে গা। এই যে ডাইলে দিলাম, মিশ্রণগুলো ডাইলে দিলাম, ডাইলে কড়াইয়ের মধ্যে ডাইলে দিতেছি। নিচে তেল আছিল, ওই তেল গরম হয়েছে, ওর উপর দিয়ে ডাইলে দিছি। এখন ডাইলে দিয়ে আবার যে একটু পাতিলের মধ্যে লেগে আসলে ওটা আবার টাইনে টুইনে নামাই দিলাম। এই ধরুন সুন্দর করে হাত দেবার নিপাস করে দিতেছি, যাতে উপরে নিচে সমান দেখা যায়, দেখতে একটা সৌন্দর্য আছে না, খামু খাইলিতে খাইলে হবো না। এই দেখুন সুন্দর করে একটু একটু পোড়া পোড়া আসলে হিন্না আবার হাত দেওয়া বন্ধ করে দিলাম। এখন কি করেন কোনছেন আপনারা? আপনারা তো নানানভাবে বানান। এই দেখুন কলার পাতা যে কাইটান ছিলাম হুদা খাবে না। এই যে কলার পাতাটা ওই কড়াইয়ের উপরে যে মিশ্রণটা ঢালছে ওইটার উপরে মনে করেন দিয়ে দিলাম, চালের গুঁড়ার উপরে দিয়া দিয়া এই যে মোটামুটি মোটামুটি পুর করে দিতেছি, যাতে এটার উপরে যখন আমরা চুলার থেকে ছাই তুলে দিব তখন যেন ওই সাইডে যেন সরাসরি ওই পিঠার গায়ে না লাগে। এই ধরুন গরম ছাই, আগুন আলা ছাই, এই যে কড়াইয়ের থেকে কড়াইয়ের উপরে মনে করেন ঢাইলে দিতেছি, পুরাটাই মনে করেন ঢাইকে দিবো, কারণ উপর থেকেও সিদ্ধ হওয়ার একটা ভাব পাবো, আর নিচে তো তাপ আছে, উন থেকেও সিদ্ধ হবো। চাইর উপর থেকে সিদ্ধ হলে মনে করেন উট পিঠাটা খাইতে খুব মজা লাগবো। টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় না ব্যাকে আমরা খাইয়ে থাকি সাধারণত উট পিঠা, এনা খুব মজার পিঠা। এনা ঈদের পরে সাধারণত যে গরুর মাংস বা খাসির মাংস জ্বর হইলে মানে সেই পিঠা বানাই থাকে, জোলমোল দিয়ে নানানভাবে বানান যায়। এটার মিশ্রণটা যত আপনার সুন্দর হবো তত খাইতে মনে করেন মজা লাগবো। এই দেখুন উপরে একবার ছাই দিয়েছিলাম, আবার কিছুটা তুষ দিয়ে দিয়েছিলাম, আবার মনে করেন যে গরম ছাইগুলো তুলে দিলাম। এই দেখুন কি দাপ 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 করে জ্বলতাছে। এই দেখুন, এই যে আরে খাইতে যে কি মজা লাগবো গো। আমরা তো সবাই খালি খাবার চান, কিন্তু এত বড় পিঠা তো আসলে বানান যায় না, বেকেরে দাওয়াত দেন যায় না। এই দেখুন নিচে একটু ঘাইমা থাকে দেখে নিচে আবার একটু তাপ দিয়ে নিতেছি, তাপ দিয়ে নিচের গামাটা ছাড়বো। এই দেখুন কত সুন্দর একটা পিঠা হয়েছে। আসলে রোট পিঠাটা খাইতে অনেক মজা। টাঙ্গাইল আঞ্চলিক ভাষায় এটার কয় উট পিঠা। কেউ যদি খাবার চান আমার সাথে যোগাযোগ করুন।